রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো বন্ধুরা? সবাই আশা করি খুব ভালো আছো। তো চলে আসলাম একটা সুন্দর পরিবেশের সাথে ছোট্ট একটা ভিডিও নিয়ে। সকাল সকাল শুরু করে দিয়েছি লেবেলিংয়ের কাজ। এই মেশিনটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অটো লেভেল মেশিন। বর্ষার সময় তোমরা দেখেছো অনেক কেউ যে রাস্তার মাঝে কোথাও কোথাও জল জমে থাকে, সেই জলগুলো ঠিকভাবে ড্রেন দিয়ে পাস হচ্ছে না। সেগুলো কেন যাচ্ছে না দেখবে, ড্রেনের মধ্যে রোড থেকে একটু উপরে পাইপ বসানো থাকে, সেই পাইপগুলো কখনো কখনো অনেক উপরে লাগানো থাকে, কখনো নিচে নিচে লাগানো থাকে, তো ঠিকভাবে জলটা পাস হয় না। তো সেই জলটা যাতে ঠিকভাবে পাস হয়ে যায়, রোডের মাঝে জল জমে না থাকে, সেই জন্য আমি লেবেলটা দিচ্ছি, যাতে খুব সহজেই জলটা পাস হয়ে যায়। আমি আমার কাজকে খুব ভালোবাসি আর আমার কাজটাকে খুব মন দিয়ে করি, তাই আমি খুব সফল হতে পেরেছি আমার কাজে। আমি আশা করি আরও উপরে যেতে পারবো আমার কাজ নিয়ে। তো দেখো আমি লেভেলটা দিচ্ছি কিভাবে। এখন ক্যালকুলেশন চলছে ফোনে। তোমরা ভাবছো হয়তো ফোন দেখছি আর কাজ করছি, না, আমি ফোনে ক্যালকুলেশন করছি। আর এই যে ব্ল্যাক কালারের টি শার্টটা পরে আছে, ওটা হচ্ছে হাতে যেটা ধরে আছে না, লেভেল স্টাফ ওটাকে বলে। তো ওটা দেখবো আমি লেভেল মেশিন দিয়ে কত দূরে, মানে উপরে নিচে কোথায় আসবে। দেখো আমি দেখছি, আর হাতে দেখো আমার হাত দেখো, আমি ইশারা করছি ওকে যে একটু উপরে নাও, একটু নিচে নাও। এই যে আমার হাতটা দেখো, ওকে বলছি একটু ডাউনে নিতে, একটু উপরে, হ্যাঁ, যাতে ঠিকভাবে পাইপটা বসানো যায়। এখন বললাম ওকে ঠিক আছে। তো দেখো ওই লাল টি শার্ট পরা লেবারটা লাগিয়ে দিল সেখানে টেপটা। তো আমি আবার ভালো করে দেখাই তোমরাকে। এই যে একটা লেবার দেখো রোডের মাঝে ধরে আছে স্টাফটা। হুম, আমি ওটা লেভেল মেশিন দিয়ে দেখো রিডিং পড়ছি, রিডিং পড়া হয়ে গেছে এখন। তো এখন আমি ক্যালকুলেশন করব রোড থেকে এই ড্রেনের ডিস্টেন্সটা কত আছে আর কত স্লোপ আছে। স্লোপ বলে তো তোমার আমাদের ড্রয়িংয়ে দেওয়া থাকে যে স্লোপ কত আছে। তো আমাদের এখানে আড়াই পার্সেন্ট দেওয়া আছে নর্মালি। তো আড়াই পার্সেন্টের ক্যাম্বার স্লোপটা বের করে আমি লেভেলটা দিয়ে দেবো এখন। এই যে রোডের উপরে একটা লেভেল নিলাম, আর এই রডের মধ্যে একটা লেভেলটা দিয়ে দেবো, যাতে খুব সহজেই জলটা চলে যায় পাইপটা বসানোর জন্য। দেখো আমি হাতে ইশারা করছি, উপরে নাও নিচে নাও, হ্যাঁ এ দেখো হালকা উপরে নাও বলছি ওকে, নিল, হ্যাঁ ঠিক, একটু ডাউনে, ওকে। হাতটা দেখো আমি হিলিয়ে দিলাম, বললাম ওটা ওকে ঠিক আছে। তো কেমন হয়েছে বন্ধু ভিডিওটা?